ঈদে বৈশাখের শোভাযাত্রা এবং একই সাথে সাধারণ জনগণকে সম্পৃক্ত করে গ্রামীণ ঐতিহ্য কৃষ্টি সংস্কৃতিকে ধারণ করে আমাদের এই মেলার আয়োজন করা হয়েছে দেশব্যাপী। তারই অংশ হিসেবে কেরানীগঞ্জের এই উদ্যোগে আমাদেরকে যারা সহযোগিতা করেছে, থানা বিএনপি নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ যারা সহযোগিতা সহযোগিতা করেছেন, তাদের সকলের কাছে আমি থানা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমাদের এই উদ্যোগে যারা যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এই মেলাকে আরো প্রাণবন্ত করার জন্য যে সকল উদ্যোক্তারা, ক্ষুদ্র উদ্যোক্তারা আজকে অংশগ্রহণ করেছেন, তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই মেলাকে আরো প্রাণবন্ত করার জন্য এই কেরানীগঞ্জ উপজেলা শাখা বুলবুল ললিতকলা একাডেমি এবং আরো সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উপস্থাপনার দায়িত্বে আছেন, নাম কি একটু বলো তো আমাকে,
নাম বলেন।
পারভেজ,
হাসান মাহমুদ
মেঘা কিদান এবং হাসান মাহমুদ সম্রাট, যারা আজকের এই আয়োজনে উপস্থাপনার দায়িত্ব পালন করছেন, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী আমার প্রিয় ভাইয়েরা, আজকে কোনো রাজনৈতিক বক্তব্য দেব না, শুধু একটাই কথা বলতে চাই, আমরা বিএনপি জনগণের সাথে আছি, জনগণের সাথে থাকবো, জনগণকে নিয়ে আমরা পথ চলবো এবং জনগণই আমাদের সবচেয়ে বড় শক্তি। জনগণের ম্যান্ডেট নিয়েই জনগণের ভোটে আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব নেবে। আজকের এই আয়োজনে আমাদের জেলা প্রশাসক, আমাদের জেলা পুলিশ সুপার ইউনো মহোদয়, থানা ওসি মহোদয়, এসিলেন্ট মহোদয় এবং সর্বোপরি ক্রীড়া উপদেষ্টা মহোদয় আজকে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি স্কাউটে যে সকল খুদে ভাইয়েরা আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, আনসার ভাইরা যারা অংশগ্রহণ করেছেন, সেনাবাহিনীর কর্মকর্তারা যারা এই অনুষ্ঠানকে সফল করার জন্য সার্বিক দায়িত্ব পালন করছেন এবং এই বিটি মাঠে যে সকল কর্মকর্তা দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দরা আছেন, যারা আমাদের এই উদ্যোগকে সফল করার জন্য সার্বিক সহযোগিতা করেছেন, তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি, কেরানীগঞ্জের মাটি ও মানুষের নেতা, গণতন্ত্র পুনরুদ্ধারে যিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, আমাদের সেই শ্রদ্ধেয় নেতা, সম্মানিত জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। আরো অনেক নেতৃবৃন্দরা উপস্থিত হবেন। আমরা আশা করছি বেলা বাড়ার সাথে সাথে এই মেলা আরো বেশি প্রাণবন্ত হবে। আর আমি বিশেষ করে তেঘুরিয়া ইউনিয়ন বিএনপি, নবগঠিত বিএনপির কমিটিকে স্বাগত জানাই এবং তেঘুরিয়া ইউনিয়নের অঙ্গ সহযোগী সংগঠনের যে সকল নেতৃবৃন্দরা আপনারা সার্বিকভাবে সহযোগিতা করছেন, আপনার শ্রম দিয়ে, মেধা দিয়ে এবং সব কিছু দিয়ে সার্বিক সহযোগিতা করছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের সাংবাদিক ভাইরা যারা আজকের এই অনুষ্ঠান সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া আমাদের এই অনুষ্ঠান প্রচারের জন্য সার্বিক সহযোগিতায় আছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই মাথায় রাখবেন, জনগণই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি, জনগণের বাইরে আমাদের কোনো শক্তি নাই। তাই জনগণকে সাথে রাখতে হবে, পাশে রাখতে হবে, জনগণকে নিয়েই আমাদেরকে পথ চলতে হবে এবং জনগণের ম্যান্ডেটেই আমাদের আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে হবে। জনগণের সেই আস্থা যেন আমরা অর্জন করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।